৪৫০ টাকা কেজি লাইভ ওয়েটের দাম থাকবে। সরাসরি আসে ওজন করে মাপে নিবে এবং লটেও যদি নেয় লটেও দেওয়া যাবে, সারা বাংলাদেশে এই টাকায় পৌঁছে দেওয়া যাবে। যদি বাজার যদি মনে করেন যে মহামারীও লাগিয়ে যায়, গরুর যদি পরিপূর্ণ হয়ে যায় তাও 105 বছর হবে।
শর্ট, আচ্ছা, মানে শর্ট টাইমের মধ্যে লালন পালন করে দেখা যাচ্ছে ভালো একটা টাকা এখান থেকে নিতে পারে।
জি,
৮২,০০০ টাকা পার পিস, লাইভ ওয়েট স্কেলে নিলে ৪৫০ টাকা কেজি, সবগুলো নিলে গাড়ি ভাড়াটাও ফ্রি থাকবে।
সবগুলি আট, এর পরে যে তিনটা বড়।
রূপম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, চালাচ্ছে আল্লাহ পাক আলহামদুলিল্লাহ।
বেচা কেনা কেমন চালাচ্ছেন? এখন তো দেখছি ভিডিও ছাড়ার সাথে সাথে সবগুলো গরু সেল হয়ে যাচ্ছে।
হচ্ছে আল্লাহর রহমতে ভালোই হচ্ছে।
আচ্ছা, এক সপ্তাহে আমরা 3টা ভিডিও পাচ্ছি টোটালে।
জি,
আচ্ছা, কি ধরনের গরু বছর আজকে কালেকশন করছেন?
আজকে ধরেন গরু আরো ছিল, যেহেতু সকালে লোড হওয়ার কারণে এই গরুগুলো নামছে ভোরে। আপনার পাঁচটার একটা প্যাকেজ দেখাবো, ৮২,০০০ টাকা পার পিস, ৪৫০ টাকা লাইভ ওয়েট।
হুম
আর তিনটা দেখাবো ১,২৬,০০০ টাকার প্যাকেজ।
হুম
আটটা গরু যদি কেউ একসঙ্গে নেয় তাহলে আপনি এই টাকায় আপনার সারা বাংলাদেশে আপনার পৌঁছা দেওয়া যাবে।
আচ্ছা, মানে গত ভিডিওর মতো এ ভিডিওতে সবগুলো গরু যদি একসাথে নেয়, লাইভ ওয়েটে মাপ করে নিলেও এই টাকার মধ্যেই পৌঁছায় দিবেন।
অবশ্যই যারা নেছে এসে বুঝে শুনে গরু লাইভ ওয়েট করে হাঁটা চলা ফেরা দেখে তারপরে নেছে।
আচ্ছা,
এজন্য ধরেন আহামরি দাম চাই বিভ্রান্তি করে কিছুই নাই।
হুম,
যারা গরু সম্পর্কে আইডিয়া আছে ওনারা কিন্তু দুই কথাই গরু কেনে। আমার কিন্তু ভিডিও দেওয়ার ৫ থেকে ১০ মিনিটের মধ্যে গত পর্বে তাই বিক্রি হয়েছে।
সেটাই।
ওনারা বায়না করছে, সাথে সাথে পরের দিন সকালে লোক আসছে, দেখে ওকে করছে, ব্যাংকে টাকা লাগায় দিয়েছে, ওই গাড়ির সাথে ওনারা চলে গেছে।
গরু পছন্দ। আচ্ছা, মানে এক্সট্রা কোনো খরচ আর হয়নি এদের।
জি না, তাদের খুব যে আইছিল তার মনে করেন আসার সময় খরচ লাগবে, যাওয়ার সময় তো ওই গরুর গাড়িতে চলে গেছে। তো সীমিত দাম রাখছে আজকেও, আহামরি দরদাম হবে না, পুরা লট ধরে নিলে পরে সারা বাংলাদেশ ওই টাকায় পৌঁছা দেওয়া যাবে, ৪৫০ টাকা কেজি।
৪৫০ টাকা পার কেজি।
জি
আজকে তার একটা ৬ মে ২০২৫ সাল। রূপম ভাই, চলেন যে গরুগুলো কালেকশন করছেন এক এক করে দেখাই।
জি জি চলেন।
শুরুতে ৫টা গরু দিয়ে একটা লট করছেন, আর লটের শুরুতেই লাল রঙের মোটা সোটা বটে যেটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন।
পাঁচটা গরুই খাঁটি দেশাল গরু, ২৫ সাল কোরবানি উপযুক্ত, সম্পূর্ণ সুস্থ সবল। যেহেতু আর সময় নাই, এখন মোটা গরু দিয়েই আসলে খামারটা সাজাইতে হবে, অল্প কিছুদিন যেহেতু সময় আছে। এটা আপনার খাঁটি দেশাল গরু খুব চাহিদার সাথে বিক্রি হয়, আমরাও ভালো বেচা কিনা হচ্ছে। দেখেন এই সপ্তাহে কিন্তু আজকে সপ্তাহ শেষ না হতে কিন্তু তিনটা ভিডিও চলে গেল।
আচ্ছা, মানে গরু দেখা যাচ্ছে ভিডিও ছাড়লেই বিক্রি হয়ে যাচ্ছে।
তো জি, আপনার পাঁচটার একটা প্যাকেজ করছি। আজকে লট থাকবে আপনার ৮২,০০০ টাকা পার পিস,
৮২,০০০ টাকা পার পিস। আর লাইভ ওয়েটের দাম কি আগের মতোই থাকবে?
৪৫০ টাকা কেজি। এরপরে আর একটা লট আছে, যদি সম্পূর্ণ লট আটটা গরু একসঙ্গে নেয় তাহলে আপনার ৪৫০ টাকা কেজি, সারা বাংলাদেশে আপনার এই টাকায় পৌঁছে দেওয়া যাবে।
খরচ মানে এর বাইরে যা খরচ,
খামারিরা চার আনাও খরচ নাই, উনি এখন হয়তো নিজে যে আসবে তার খালি আসার খরচ আছে, যাওয়ার সময় তো গরুর গাড়িতে চলে যাইতে পারবে।
এক্সট্রা কোনো খরচ নেই।
জি,
আচ্ছা আচ্ছা, পার পিস দাম রাখছেন কত বললেন?
৮২,০০০ টাকা পার পিস।
৮২,০০০ টাকা পার পিস। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের, এটা সম্পর্কে বলেন।
এটা আপনার অরিজিনাল খাঁটি দেশাল গরু, লাল, সুস্থ সবল।
যেহেতু ভাই গরুগুলোর নামছে কিন্তু ভোরে, এই জন্য একটু ভাঙা দেখা যাইতে পারে, যেহেতু এখন টাইম হচ্ছে ধরেন প্রায় 2:30 বাজতে যাচ্ছে, এই সময় তো আপনার খানা দেয় না, তো যেহেতু রেস্ট দিয়ে বিকালে খাবার দেবে এই জন্য একটু ভাঙা মনে হচ্ছে।
পেটে খানা দানা নেই। সেটাই।
তবে সুস্থ সবল আছে, খানা দানা মাশাল্লাহ। গরুগুলো আসলে দেখলেই বোঝা যাবে।
আচ্ছা, কেউ নিতে চাইলে গরুগুলো ভিডিওর চোখে না দেখে সরজমিনে দেখেও নিতে পারবে।
গরু যে কটা ব্যাগ বিক্রি করছি সরাসরি কিন্তু মানুষ আসেই নেছে, এসে নিয়ে স্কেল করে বুঝ করে নেছে, সরাসরি দেখে হাঁটা চলা ফেরা দেখে তারপরে নেছে। গরু কিনতে হলে ভাই খামারে আসতে হবে।
আচ্ছা, খামারে এসে নিজের জিনিস নিজের বুঝ করে নিতে হবে।
জি জি।
আচ্ছা, এটা দেখলাম লটের দ্বিতীয় নাম্বার। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
3 নাম্বার দুইটা গরু দিয়ে একবার সেম সেম মনে করেন যে 3 আর 4 একবার সেম সেম আছে, একবার আলাল দুলালের মতো, দুইটা কিন্তু সেম সেম অ্যাশ কালারের মধ্যে খাঁটি দেশাল গরু, মাজার শেপটা ভারী হয়ে গেছে, একবারে ভুট্টির মতো গোলগাল।
আচ্ছা, প্রতিটা গরু একদম রেডি টাইপ গরু।
জি জি
কোরবানির সম্মুখে যারা ব্যবসা করতেছে এই ধরনের গরু নিয়ে ব্যবসা করতে পারবে।
অবশ্যই।
পার পিস দাম ৮২,০০০ টাকা।
জি,
আচ্ছা, এটা দেখলাম তিন নাম্বার। চার নাম্বার যেটা নিয়ে আসছেন আগেরটার মতো একদম অ্যাশ কালারের গরু।
সেম সেম একটু উঁচা চড়া 19-20 আছে এবং জাত মান এবং ওজনের দিক দিয়ে প্রায় সেম সেমই হবে। একবারে গোশতে কিন্তু একবারে ভরপুর হয়ে গেছে, দেখতেও সুন্দর লাগতেছে। গায়ে কিন্তু প্রচুর ময়লা আছে, যেহেতু গোসল দেওয়া হয় না, নতুন গরু সাধারণত আমরা গোসল দিয়েও না, আগে রেস্ট দিতে হয়।
আচ্ছা
এই গরুটা সুস্থ সবল আছে। এসব গরু ভাই আপনি তো বলতেছি আপনার কোরবানিতে সর্বনিম্ন এই বেশি দিন কিন্তু নাই, ধরেন 32 দিনের মতো আছে। এই 32 দিনে আপনি 5-6 হাজার টাকা যদি খাওয়ান, সর্বনিম্ন কিন্তু বেচা হবে ধরেন 105।
আচ্ছা, মানে শর্ট,
যদি বাজার যদি মনে করেন যে মহামারীও লাগিয়ে যায়, গরুর যদি পরিপূর্ণ হয়ে যায় তাও 105 বেচা হবে।
আচ্ছা মানে শর্ট টাইমের মধ্যে লালন পালন করে দেখা যাচ্ছে ভালো একটা টাকা এখান থেকে নিতে পারে।
জি,
৮২,০০০ টাকা পার পিস, লাইভ ওয়েট স্কেলে নিলে ৪৫০ টাকা কেজি, সবগুলো নিলে গাড়ি ভাড়াটাও ফ্রি থাকবে।
সবগুলি 8 এর পরে যে 3টা বড় প্যাকেজ আছে, যদি 8টা গরু নেয় এই টাকায় সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে এই টাকায় পৌঁছা দেওয়া যাবে।
আচ্ছা, ৫ নাম্বার যেটা আনছেন এটা আবার লাল রঙের গরু।
হ্যাঁ, এটা দেখতে দেখেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। গরুটা কিন্তু গোলগাল হয়ে গেছে, কালারটা সুন্দর, টকটকে কালার, আপনার কোচ তারপর বডি স্ট্রাকচার খুবই সুন্দর।
আচ্ছা, গরুগুলো একদম শতভাগ সুস্থ সবল অবস্থায় আছে।
যাই দেশাল গরু একটু চঞ্চলই বেশি হয়, ধরে রাখাই মুশকিল ধরেন।
আচ্ছা, নড়াচড়া দেখলে বোঝা যায় গরুর শতভাগ ঠিকঠাক আছে।
জি,
কেউ চাইলে ৫ পিস গরু দিয়ে একটা লট করছেন, একসাথে লটে নিতে পারো ৮২,০০০ টাকা পার পিস।
৮২,০০০ টাকা ভাই, এখানে কিন্তু আহামরি দরদাম হবে না ওই লোকের মতো ভাই। আসলে ওই এক গরু প্রতি অনেক টাকা চায় কিন্তু তুলবে না, এই জন্য মাশাল্লাহ বিক্রি হচ্ছে। দুই কথায় ভাই বিক্রি হবে। যদি যে এরপরে আর একটা লট আছে, লটটা দেখাই, যদি পুরা লট ধরে নেয় তাহলে আপনার এই টাকায় পৌঁছা দেওয়া যাবে।
অল্প কথায় বিক্রি হয়ে যাবে। এই পাশে আবার তিনটা লট করছেন, লটের শুরুতে একদম মোটা সোটা বডির যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন।
আসলে ভাই সারা ঈদে যখন সারা বছর মনে করেন যে 10 মাস চলে মনে করেন যে শাহিওয়াল শাহিওয়াল বলি, 2 মাস যখন কোরবানির 2 মাস আগের থেকে এই মনে করেন যে দেশাল শুরু হয়।
সব দেশাল হয়ে যায়।
অরিজিনাল দেশাল গরু হচ্ছে এইগুলাই, আপনার অরিজিনাল দেশাল।
আচ্ছা, অরিজিনাল দেশাল,
দেখেন এগুলার কোচ, বডি টাক্সার, মাথা, কালারটা খুবই সুন্দর, কোচটা কত সুন্দর আপনার সোজা,
সামনে পেছনে তো মাংস লেগে গেছে ভরাট।
একবারে ভরপুর। যেহেতু এটাও রাতে নামছে এজন্য কিন্তু এখন ওইভাবে খানা দানা দেওয়া হয় নাই, তবে সুস্থ সবল আছে গরুগুলি। যারা নিতে ইচ্ছুক আপনার সরাসরি এসে দেখে নিতে আরো বেশি পছন্দ হবে।
এটার দাম কেমন রাখছেন?
আমি তিনটা প্যাকেজ করছি, তিনটা যদি একসঙ্গে নেয় 1,26,000 টাকা পার পিস পড়বে। আর যদি লাইভ ওয়েটে নেয় 450 টাকা কেজি।
1,26,000।
এটা যদি এই আটটা একসঙ্গে নেয় তাহলে গাড়ি ভাড়া সহ পৌঁছায় দেওয়া যাবে।
আচ্ছা, মানে আটটা একসাথে নিলে লাইভ ওয়েট দাম 450, কিন্তু এর বাইরে আর কোনো খরচ নেই, গাড়ি ভাড়াও আপনার মধ্যেই থাকবে।
হ্যাঁ, সব আমার।
আচ্ছা, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা অনেকটা লাল রঙের গরু, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা আপনার রেডি কোয়ালিটির গরু, এটা চার দাঁত, আপনার সুস্থ সবল, মাংস দেখেন পরিপূর্ণ। এই তিনটা গরুই কিন্তু অরিজিনাল খাঁটি দেশাল গরু, একবারে মাঠ চড়ানো গরু।
মানে এগুলো একদম রেডি হয়ে গেছে।
এখনো যে ধরেন আপনার আসলে মলগুলো দেখালে হয়তো বুঝতে পারবে, এখনো কিন্তু পায়খানার সাথে খালি মনে করেন যে ঘাসের যে ইয়ে সেইগুলোই বাড়াচ্ছে। অরিজিনাল মাঠ চড়ানো গরু এগুলা, যেখানে নাকাল করানো, হ্যাঁ নাকাল করানো থাকে, অনেকে পায়ে দড়ি দেওয়া ছাড়িয়ে দেওয়া থাকে।
আচ্ছা, গৃহস্থ বাড়ির গরু।
এগুলো অরিজিনাল মাঠ চড়ানো গরু, খাঁটি দেশাল।
আচ্ছা, কেউ চাইলে এখানে তিনটা বড় সাইজের গরু আছে নিতে পারে। 1,25,000 না কত বললেন?
1,26,000 টাকা লট, বাজার যা যাচাই বাছাই করে আসবে ভাই।
26,000।
এই গরুই আপনার অনেকেই আপনার দাম চাচ্ছে 1,55,000 করে। আমার সীমিত ভাই, পার গরু 2,000 করে লাভ হলে আমি ছাড়ে দেবো।
আচ্ছা, অল্প লাভের মধ্যে সীমিত লাভে বেশি বিক্রি হবে গরুগুলো।
জি জি,
সর্বশেষ যেটা নিয়ে আসছেন, চমৎকার গঠনের, একদম লাল টকটকে, পিছন টিছন ভারী।
তিনটা গরুই আপনার সেম ক্যাটাগরির অরিজিনাল খাঁটি দেশাল গরু, সুস্থ সবল। এই গরুগুলোর চাহিদা ছেদ কিন্তু বিক্রি হয়। একা কোরবানি দেওয়ার জন্য বলেন, দুইজন লাগে বলেন, খুবই সুন্দর একটা গরু, সুস্থ সবল আছে। তারপরে যারা নিবে সরাসরি আসি দেখে শুনে নেবে। আজকে যে আটটা গরু, এই তিনটা বাদে যে আরো পাঁচটা দেখালাম, পুরা লট ধরে এই আটটা গরু যেই নিক 450 টাকা কেজি লাইভ ওয়েটে দাম থাকবে। সরাসরি আসে ওজন করে মাপে নেবে, এবং লটেও যদি নেয় লটেও দেওয়া যাবে, সারা বাংলাদেশে এই টাকায় পৌঁছে দেওয়া যাবে।
আচ্ছা, এক্সট্রা কোনো খরচ নাই। কেউ চাইলে এই 8 পিস গরু দেখে নিতে পারবে, কিংবা দুইটা লট করা আছে, দুইটা লট ভেঙে ভেঙেও নিতে পারবে।
জি জি,
আচ্ছা, তো ঠিক আছে রূপম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে 8 পিস গরু দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।